এই যে পোলাপান, এইসব দেখে কোনো লাভ নাই, পড়াশোনা করো, কারণ তোমার পরীক্ষা নাম্বারের চেয়ে ওনার নাম্বার বড় হবে, তাই পড়াশোনা করো। দেলারা চিনি ছাড়া কথা হবে কড়া কড়া, মামুনিদের নিয়ে কথা হবে বসে পড়ো সবাই একা একা, কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
তুমি কি ভাবছো আমার দাম নাই? ওরে আমার সোনা, খোঁজ নিয়ে দেখো, তুমি আমার লেভেলেই নাই।
খোঁজ নিয়ে দেখলাম মামুনি, তোমার তো অনেক দাম, কিন্তু কোন জায়গায় দাম? রাশিয়ানে নাকি গুলিস্তানে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আয়নায় নিজের চেহারা দেখলাম, তারপর বুঝতে পারলাম কত নষ্ট করে ফেলছি নিজেকে।
আমিও আয়নায় দেখতে গিয়েছিলাম আমার চেহারার অবস্থা, কিন্তু দেখি আয়নার ভিতরে পাহাড় দেখাতেই আয়না ব্যস্ত।
দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে, পুরাই হট, তাই না?
শখের নারীকে শাড়িতেই সুন্দর লাগে, আবার টি শার্টও সুন্দর লাগে, আবার কিছু না পরলেও আরও বেশি সুন্দর লাগে।
All my friends are toxic, all ambition.
ওরে বাপরে বাপ, আমি কিছু দেখিনি, দেখার পর জ্ঞান হারিয়ে ফেলেছি। কপালের টিপটা অনেক সুন্দর লাগে গো।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
সামনে দেখাও বড় বড় আম, আর পিছনে দেখাও ডাব, দুইটাই কিন্তু সেম টু সেম। ওরে বাপ রে বাপ।
কি বলছিস তুই?
কিরে ভাই, এত খাড়া কেন পিলার? এখানে মনে হয় ক্রাউন সিমেন্ট ব্যবহার করা হয়েছে।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই যে পোলাপান, এইসব দেখে কোনো লাভ নাই, পড়াশোনা করো, কারণ তোমার পরীক্ষা নাম্বারের চেয়ে ওনার নাম্বার বড় হবে, তাই পড়াশোনা করো।
কি বলছিস তুই?
তোমরা খালি কও তোমাগো উন্নতি হয় না, উন্নতি হইব কেমনে? টাকা থাকলেই তো কালি সুই ঢুকাতে চাও।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই।
বইন রে তুই নাচ, আমি পাহারা দিতাছি, কেউ আসলে আমি বলবো নে। দেখবেন রাস্তায় যখন ছোট একটা গর্ত থাকে, তখন দেখবেন সব গাড়ি ছোট গর্তের উপর দিয়ে যায়। গর্ত যখন বড় হয়ে যায় তখন গর্ত সবাই এড়িয়ে চলে, তখন সরকারি কোনো লোক এসে ঠিক করে দিয়ে যায়। এটা রাস্তা বা গর্তের জন্য ছিল না।
খতম, bye bye, tata, good bye, Gaya.